আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পড়ব মাদ্দে মুনফাসিলের দ্বিতীয় লাইনের বানান এবং রিডিং। তো এই বানান এবং রিডিং শুরু করার আগে আমরা উপর থেকে মাদ্দে মুনফাসিল কাকে বলে এটা একটু বলে নিই। মাদ্দে মুনফাসিল মাদের হরফ বা মাদের হরকতের উপর চিকন চিহ্ন, বামে হামজা থাকলে তিন আলিফ টেনে পড়াকে মাদ্দে মুনফাসিল বলে। হামজায় জের হরকত ই, লামে খাড়া জবর মাদের হরকত, মাদের হরকতের উপর চিকন চিহ্ন, বামে হামজা মাদ্দে মুনফাসিল, তিন আলিফ টেনে পড়তে হয়। লা ইলা, হামজায় জবর হরকত আ, ইলা আ, বায়ে জের ইয়ায়ে জজম, জেরের বাম পাশে জজমালা ইয়া, মাদের হরফ মাদ্দে তবাই এক আলিফ টেনে পড়তে হয়। বি বি, কাফে পেশ মিমে জজম, জজমালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। কুম ইলা আবিকুম, ইলা আবিকুম। কাফে জবর হরকত কা, মিমে জবর বামে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপর চিকন চিহ্ন, বামে হামজা মাদ্দে মুনফাসিল, তিন আলিফ টেনে পড়তে হয়। মা কামা, হামজায় জবর রয়ে জজম, জজমালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। আর আর কামা আর, সিনে জবর লামে জজম, জজমালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। সাল কামা আরসাল, নুনে জবর হরকত না, নুনে জবর বামে খালি আলিফ মাদের হরফ মাদ্দে তবাই এক আলিফ টেনে পড়তে হয়। না কামা আরসালনা, কামা আরসালনা।
হামজায় জবর লামে তাসদিদ, তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো আল, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে লামে জবর হরকত লা, আল্লাহ। জালে জে রিয়ায়ে জজম মাদের হরফ, মাদের হরফের উপর চিকন চিহ্ন বামে হামজা, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টেনে পড়তে হয়। রি আল্লাযী। হামজায় জবর তয়ে জজম কলকলা আত, আল্লাযী আত। আইনে জবর হরকত আ, আত আ। মিমে জবর হরকত মা, আল্লাযী আতআমা। হায়ে পেশ মিমে জজম, জজমালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। হুম, আল্লাযী আতআমাহুম। ফায়েজে রিয়ায়ে জজম, জেরের বাম পাশে জজমালাইয়া মাদের হরফ, মাদের হরফের উপর চিকন চিহ্ন বামে হামজা, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টেনে পড়তে হয়। ফি ফি। হামজায় জবর মিমে জজম, জজমালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। আম ফি আম। রয়ে জের হরকত রি, ফি আমরি। নুনে জবর বামে খালি আলিফ মাদের হরফ, মাদ্দে তবাই এক আলিফ টেনে পড়তে হয়। না ফি আমরিনা, ফি আমরিনা। তাহলে এই লাইনটাকে আমরা বানান করেছি। এখান থেকে আবার রিডিংটা পড়ে যাই। ইলা আবিকুম, ইলা আবিকুম কামা আরসালনা, কামা আরসালনা।
আল্লাযী আত'আমাহুম, আল্লাযী আত'আমাহুম ফি আমরিনা। তো ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা লাইনকে, প্রত্যেকটা শব্দকে বেশি বেশি করে বানান করব এবং রিডিং পড়ব, তাহলে আমাদের পড়াটা অত্যন্ত সুন্দর হবে। এবং সামনে যখন এই পড়াটাই আসবে, কোথাও কোনো এই শব্দ চলে আসলে অথবা এখানে যে তাজবিদটি আমরা পড়েছি এই তাজবিদ আসলে আমরা খুব সহজেই চিনে ফেলতে পারবো যে এটা হচ্ছে মাদ্দে মুনফাসিল। তা আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী ক্লাস।